গোপন খবরের ভিত্তিতে রবিবার রাতে শহরের বিভিন্ন স্থান থেকে ব্রাউন সুগার সহ পাঁচ নেশা কারবারিকে গ্রেপ্তার করেছে পূর্ব থানার পুলিশ। রবিবার সন্ধ্যা রাতে পূর্ব থানার পুলিশের কাছে গোপন ভিত্তিতে সংবাদ আসে, রাজধানীর গান্ধী স্কুল সংলগ্ন এলাকায় ব্রাউন সুগার বিক্রি করছে তিন যুবক। খবর পেয়ে পুলিশ গান্ধী স্কুল সংলগ্ন গোটা এলাকাটি কর্ডন করে তল্লাশি চালায়। তল্লাশি অভিযানে কলেজ টিলার গান্ধী স্কুলের নিচে থেকে তান্না কর চৌধুরী নামে এক কুখ্যাত অপরাধীকে জালে তোলে পুলিশ। তার কাছ থেকে ব্রাউন সুগারের এক পাউচ প্যাকেট উদ্ধার করে পুলিশ। একই সাথে সংশ্লিষ্ট এলাকা থেকেই আরও দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। পরে তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে রবিবার সন্ধ্যা রাতেই রাজধানীর মহিলা কলেজ সংলগ্ন এলাকা থেকে আরও দুই নেশা কারবারিকে পুলিশ জালে তোলে। ধৃতদের কাছ থেকে নগদ পঁচিশ হাজার ছশো টাকা, পাঁচটি মোবাইল সেট, দুটি বাইক ও একটি স্কুটি সহ ব্রাউন সুগারের তিনশো ষাটটি কৌটা উদ্ধার করে পুলিশ। ধৃতরা হল তান্না কর চৌধুরী, অজয় পাল, অর্জুন সরকার, পিত্তোষ সরকার এবং অভিজিৎ সাহা। সোমবার পূর্ব থানার ওসি সনজিৎ সেন এই সংবাদ জানান। তিনি জানান, ধৃত অভিযুক্তরা দীর্ঘদিন ধরেই রাজধানীর কলেজ টিলা, মহাত্মা গান্ধী স্কুল, মহারাজগঞ্জ বাজার সহ বিভিন্ন এলাকায় ব্রাউন সুগার বিক্রি করছিল।
গতকালকে সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে, আমাদের থানা এলাকা গান্ধী গান্ধী স্কুল চত্বরে একটা গ্রুপ তারা ইলিগালি ব্রাউন সুগার সেল করছে। এই খবরের ভিত্তিতে আমার আমরা এখান থেকে অফিসারের টিম তৈরি করে আমরা ওখানে পাঠাই। ওখানে কলেজ টিলা যাওয়ার যে আমাদের রাস্তাটা, এখানে গান্ধী স্কুলের নিচে তান্নাকর চৌধুরী, তার নেতৃত্বে এখানে তিনজন লোক brown sugar suspected brown sugar sell করছে। এই খবরের ভিত্তিতে আমরা কর্ডন করে এখানে তিনজনকে আমরা ডিটেন করি এবং তার কাছ থেকে, তান্নাকরের কাছ থেকে একটি সাথে সাথে পাউচ, ব্রাউন সুগারের পাউচ এবং ভায়ালও পাই। তো তাদের তিনজনকে আনার পর আমরা খবর পাই আরও দুজন লোক ওমেন্স কলেজ এলাকাতে ব্রাউন সুগার সেল করছে, তাদেরও আমরা ওখান থেকে ডিটেন করে নিয়ে আসি। টোটাল পাঁচজন লোক এখানে ডিটেন হয়েছে। তাদের মধ্যে তান্নাকর চৌধুরী, অজয় পাল, অর্জুন সরকার, পীযূষ সরকার, অভিজিৎ সাহা, এই পাঁচজনের মধ্যে তান্নাকর চৌধুরী মেইনলি পাউচ ভায়াল রেখে তা সে বিক্রি করে পিত্যুষের নিকট, পিত্যুষ বাকিদের কাছে বিক্রি করে। এই চেইন ভাবেই তারা এখানে প্রত্যেক দিন আমাদের কলেজ টিলা এবং গোলবাজার এলাকাতে কন্ট্রাব্যান্ড, ইলিগাল কন্ট্রাব্যান্ড সেল করছে। তো তাদের তল্লাশি করার পর আমরা যে ভায়াল এবং পাউচ, যে সাসপেক্টেড ব্রাউন সুগার ওয়েট করার পর দেখতে পাই এতে মোট চোদ্দো গ্রাম ব্রাউন সুগার মজুদ আছে। তাদের কাছ থেকে তিনশো ষাটটা ভায়াল আমরা সাসপেক্টেড ব্রাউন সুগার সহকারে উদ্ধার করি। মোটর সাইকেল দুটো, একটি স্কুটি, ক্যাশ রুপিস পাই পঁচিশ হাজার ছয়শো টাকা, পাঁচটা মোবাইল ফোন। তো আমরা তাদের কাছে একটা এনডিপিএস কেস নিয়েছি। আজকে তাদের পুলিশ রিমান্ড চেয়ে আমরা কোর্টে পাঠাবো। আমরা দেখব এদের মধ্যে আর কেউ জড়িত আছে কি না, এটা আমরা দেখব।
Bureau report, News Daily Bharat.